এক বৃদ্ধা সারা জীবনে একটি প্রার্থনা করেছিলেন, আর একদিন আল্লাহ রব্বুল আলামিন সেই প্রার্থনা কবুল করলেন। জন্ম নিল এমন এক কন্যা যার বয়স মাত্র 7 বছর, কিন্তু দায়িত্ব ছিল এমন যা বড় বড় পুরুষও করতে ভয় পেত। তিনার গর্ভে জন্ম নিলেন আল্লাহর একজন বিখ্যাত নবী ঈসা আলাইহিস সালাম। কে ছিল এই মেয়েটি আর কি ছিল সেই দায়িত্ব, সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগের কথা। এই যুগে ইমরানের স্ত্রী হান্না নামে একজন পূর্ণবতী নারী ছিল। অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি, যার কারণে সে একদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বললেন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করল না। হে আল্লাহ, আমি আপনার দরবারে মানত করছি, তুমি যদি আমার সন্তান দান করো তাহলে তোমার ঘর বায়তুল মুকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্নার এই মানতের কিছুদিন পর মহান আল্লাহ তাআলা তিনার গর্ভে একটি সন্তান দান করলেন। হান্না নিজের এই সন্তান ধারণ দেখে অত্যন্ত খুশি হলেন, কিন্তু এই খুশি তিনার বেশি দিন থাকল না। কেননা তিনি যখন সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন। এই কন্যা সন্তান দেখে হান্না মনে অত্যন্ত দুঃখ পেল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আমি তোমার দরবারে মানত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বায়তুল মুকাদ্দাসের উদ্দেশ্যে তাকে উৎসর্গ করব। কিন্তু আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বায়তুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব? আর বায়তুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তো এই কন্যা সন্তানকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। হান্নার এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে হান্না, তোমার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে বলে তুমি অত্যন্ত দুঃখিত হয়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয়। পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অপরিসীম। আর তুমি যে চিন্তা করছো বায়তুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ খেদমতের জন্য তাকে গ্রহণ করবে কিনা, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে তুমি বায়তুল মুকাদ্দাসের জন্য খেদমতের উদ্দেশ্যে নিয়ে যাও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই বাণী শুনে নিশ্চিন্ত হলেন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মারিয়ম। এরপর হান্না মারিয়মকে 7 বছর পর্যন্ত লালন পালন করলেন। সেই যুগে বায়তুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। মারিয়ম যখন 7 বছর বয়সে উপনীত হল তখন তার মা হান্না জাকারিয়া আলাইহিস সালাম এর কাছে এসে মারিয়মকে এনে বললেন, হে আল্লাহর নবী, আমি মানত করেছিলাম আল্লাহ যদি আমাকে একটি সন্তান দান করেন তবে আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করব।
কিন্তু দুর্ভাগ্যবশত আমি কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানকে 7 বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে একে কবুল করুন এবং বায়তুল মুকাদ্দাসের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বায়তুল মুকাদ্দাসের সকল খাদেমকে ডেকে বললেন, আপনাদের মধ্যে এমন কে আছে যে এই মেয়ে সন্তানটি লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে? তখন বায়তুল মুকাদ্দাসের খাদেমেরা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন। তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। এমনকি হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনার নিজের মনেও লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল, যেহেতু মারিয়মের খালা ছিলেন তিনার স্ত্রী। তিনি বায়তুল মুকাদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন, আপনারা সবাই শুনুন, এই মেয়েকে লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি, কারণ তার খালা আমার স্ত্রী। কিন্তু বায়তুল মুকাদ্দাসের খাদেমেরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না। জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন সকলে দায়িত্ব গ্রহণের জন্য আগ্রহ প্রকাশ করছেন, এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে। তাই তিনি বাধ্য হয়ে বায়তুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছেড়ে দিই তাহলে কতই না ভালো হবে। তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দেবেন কে মরিয়মকে লালন পালন করবে। অতএব আসুন আমরা সবাই মিলে একটি লটারির ব্যবস্থা করি। আমরা যে কলমটি দিয়ে তাওরাত কেতাব লিপিবদ্ধ করি সেগুলোকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখব। যার কলম ডুবে যাবে সে মারিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম ভেসে থাকবে সে মারিয়মের লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে। বায়তুল মুকাদ্দাসের সকল খাদেমেরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই কথায় একমত পোষণ করলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো। এরপর একজন করে সেই গামলার মধ্যে তাদের কলমগুলো রাখতে লাগলো। সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষ হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনার কলম সেই গামলার মধ্যে রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে তিনার কলম সেই গামলা ভর্তি পানির উপরে ভেসে রয়েছে। অতঃপর সকলের সম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হলো যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন। অতঃপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের পাশেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরেই সবসময় থাকতেন। আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনাকে দেখাশোনা করতেন এবং সবসময় খোঁজখবর নিতেন। তিনি যখন কোথাও বাইরে যেতেন তখন বাইরে থেকে তালাবন্ধ করে যেতেন, অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেই ঘরে মারিয়মকে তালাবদ্ধ করে রেখে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন। অবস্থা এমন হলো যে মারিয়মের কী অবস্থা হয়েছে। মূলত আল্লাহ রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মারিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন।
এর মাধ্যমে আল্লাহ তাআলা চাইছিলেন একটি অলৌকিক ঘটনার প্রকাশ করবেন। 4 দিন পরে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল তিনি মারিয়মকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে রেখে চলে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হে আল্লাহ, এ আমি কি করেছি? না জানিয়ে 4 দিন মারিয়মের কি অবস্থা হয়েছে, সে কি খাচ্ছে এবং একা কীভাবে সে ঘরের ভেতরে তার দিনগুলি অতিবাহিত হচ্ছে। আর তার কথা মনে পড়ার পর হযরত জাকারিয়া আলাইহিস সালাম যত দ্রুত সম্ভব বায়তুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপর তিনি মারিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মারিয়ম আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার পাশে বিভিন্ন রকমের ফলমূল ও খাদ্য খাবারে ছড়াছড়ি। আর এই ফলগুলোর একটিও এই মশরুমের ফল নয় এবং প্রত্যেকটি ফলেই ছিল এক অদ্ভুত ধরনের সুগন্ধি। এই দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। মারিয়ম নামাজ শেষ করে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সালাম দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মারিয়ম, তুমি এই কয়েকদিনে কেমন ছিলে? আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়েছিলাম, যার কারণে আমি তোমার খোঁজখবর নিতে পারিনি, এই জন্য তুমি আমাকে ক্ষমা করো। তখন মারিয়ম বললেন, আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলা আমাকে ঘরের ভিতরে রেখে গিয়েছিলেন, আর এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম। মাত্র কিছু ঘন্টাই তো হলো আমি এই ঘরে রয়েছি। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। এরপর জাকারিয়া আলাইহিস সালাম তিনাকে জিজ্ঞাসা করলেন, মারিয়ম, তোমার পাশে এত ফলমূল, এগুলো তুমি কোথা থেকে পেলে? তখন মারিয়ম বললেন, যে আল্লাহ আমাকে আপনার কথা ভুলিয়ে দিয়েছিলেন, সে মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মারিয়ম, তোমার প্রতি আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে। তুমি সবসময় আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও। একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্বজগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা সাবালিকা হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবতী হলেন। একদিন মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ কক্ষে পায়চারি করছিলেন। এমন সময় তিনার সম্মুখে আবির্ভূত হল এক উজ্জ্বল চেহারার ব্যক্তি। লোকটি তিনার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আমি তোমাকে চিনি না, তুমি কেন আমার ঘরে প্রবেশ করছো? আসলে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা জানত না সে লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি মারিয়ামকে বললেন, হে মারিয়াম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তখন মারিয়াম জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি একজন আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। মারিয়াম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিত নই এবং আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি।
তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তিনার জন্য অতি সহজ কাজ এবং এটা তিনি মানুষের জন্য একটি নিদর্শন ও রহমত হিসাবে প্রতিষ্ঠা করতে চান। আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলামিন অনেক আগে থেকেই নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের একটি ফুল দিয়ে তার সুবাস গ্রহণ করতে বললেন। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তাই করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। মারিয়াম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তারপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান আল্লাহ, আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় এবং সমাজ ছাড়া হিসাবে গণ্য হব। তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি। তবে পৃথিবীর আর কোনো মানুষকেই এভাবে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকে ঈমানহারা হয়ে পড়বে। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। বেশ কিছুদিন পর বনি ইসরায়েলদের মধ্যে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তিনাকে হুমকি দিয়ে বলল, মারিয়ম, সঠিক কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি একজন কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতএব সত্য কথা বলো, কে সেই পুরুষ যে তোমার সাথে অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। তখন মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্মও করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শ করেনি। তোমরা বাইরে থেকে যা দেখছো এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন। তিনি এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন। এর বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই। তখন এদের মধ্যে হতে একজন যুবক বলে উঠল, দিবারাত্রি মসজিদে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করেছ, এখন তা ফাঁস হয়ে গেছে, তাই নানা বাহানায় সে কথাগুলো গোপন করার চেষ্টা করছো। আসল ঘটনাটি খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই ছাড়ব। তাদের এইরূপ লাঞ্ছনা এবং অপমানজনক কথা শোনার পরেও হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে একটি কথাই বারবার বলতে লাগলো, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রব্বুল আলামিনের দান, এছাড়া আমি আর কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলো তার কাছ থেকে ফিরে গেল।
হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং বিয়ে করার স্বপ্ন দেখত। যখন সে শুনল মারিয়ম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, মারিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে? আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি, আমি তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি। আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতাম, আর তাতে তো কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তুমি কলঙ্কিত হিসাবে সমাজে পরিচিতি লাভ করেছো, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে। তার চেয়ে তুমি যদি আমাকে বিবাহ করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? হযরত মারিয়ম ইউসুফের এই কথাগুলো শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথেই অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই। এই সন্তান মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবে। তখন ইউসুফ বলল, তুমি এখনও আমাকে বোকা বানানোর চেষ্টা করছো। পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কি কোনো প্রমাণ আছে? তুমি আমাকে অযথায় ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন তোমার সাথে অপকর্ম করা সে পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন, সমাজের মানুষের জন্য তোমাকে শাস্তি দেবে। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শোনোনি, কিন্তু পিতামাতা ব্যতীত হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন সেটা কি তোমার মনে নেই যে দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতা ব্যতীতই মানুষ সৃষ্টি করতে পারেন? তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ মারিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার পর নই। তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দেব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদী হওয়ার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। তখন মারিয়ম বললেন, এর জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পেয়ে যাবে। এরপর ইউসুফ হযরত মারিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মহান আল্লাহর কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো। তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাহকে পরিণত করো ফকিরে।
অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপমানকারীদের তুমি বুঝদান করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মারিয়মের কাছে এসে বললেন, হে মারিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে। বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি অযথা মন খারাপ করো না। আল্লাহ তাআলা শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দিবেন। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকো, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর হযরত মারিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার হঠাৎ একদিন পেশাব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মরুভূমির দিকে পাড়ি জমালেন। সেই স্থানটি ছিল বায়তুল মুকাদ্দাস হতে প্রায় 12 মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে হেলান দিয়ে বসলেন। তখন তিনার প্রসব বেদনা তীব্র হলো। একে তো চলছিল তিনার প্রসব বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়ে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আর মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তিনাকে সাহায্য করার মতো কেউ ছিল না, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে অবতরণ করলেন এবং মারিয়ামের পাশে একটি সুন্দর বেহেশতের নহর সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশ করলেন, মারিয়াম, তুমি এই ঝর্ণার পানি ও এই বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই বৃক্ষের মাথা হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল। তখন তিনি সেই খেজুর ও নহর থেকে পানি পান করে সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম তিনাকে বললেন, মারিয়াম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে তোমাকে কিছু জিজ্ঞাসা করে তাহলে তুমি ইশারা করে তাদের বলে দিও আমি রোজা রেখেছি। কারণ সেই সময় বনি ইসরায়েলের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল এবং তোমার পক্ষ থেকে তোমার নবজাত পুত্র আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। নবজাত পুত্রটি কোলে তুলে নিয়ে মারিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন। তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন। এমন সময় শিশু সন্তান ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মা জান, তুমি আজ পূর্ণবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই। তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপরে তোমাকে জানাচ্ছি অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। হযরত মারিয়াম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনো কল্পনাই করতে পারেননি।
এরপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। এরপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার নবজাতক শিশুকে কোলে নিয়ে বায়তুল মুকাদ্দাসের দিকে রওনা দিলেন। দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন। তখন বনি ইসরাইলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো। তারা তেনাকে প্রশ্ন করল, বলল, মারিয়ম, বিবাহ ছাড়া একজন কুমারী নারী ও হয়ে কিভাবে তুমি এই সন্তান জন্ম দিলে? মারিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষিদ্ধ। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় তা আমার এই নবজাতক শিশুকে জিজ্ঞেস করো, সে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তখন তারা বলল, আহারে মারিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর সাথে কথা বলতে? আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না। এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দেবে? এইসব ধোঁকাবাজির কথাই আসল ঘটনা গোপন করতে পারবে না। আজ হোক বা কাল, কোনো একদিন তো এই সত্য প্রকাশ হয়েই যাবে। তখন এদের মধ্যে থেকে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল, আচ্ছা চলোই না এই নবজাতক শিশুর কাছে এই প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে নাকি। এরপর তারা সবাই মিলে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করল, হে মারিয়মের পুত্র, কে তোমার পিতা? তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা আমাকে আসমানি কিতাব দান করেছেন এবং নবী হিসাবে পাঠিয়েছেন। আর আমি যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন, অবাধ্য পাপাচারিত নাফরমান করেন নাই। যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে পুনরায় জীবিত করা হবে, সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তাআলার রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও। আমি খুব শীঘ্রই তোমাদের উপর আমার দাওয়াত পৌঁছে দেব। বনি ইসরাইলের লোকেরা নবজাতক শিশু হযরত ঈসা আলাইহিস সালামের মুখে এই সমস্ত কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বে যে শিশু জন্ম হলো সে শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। তখন কারো মুখ থেকে আর কোনো কথাই বের হলো না। মুহূর্তেই এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। তখন অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো। লোকজন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলে হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে তাওরাত কিতাব পাঠ করে শুনিয়ে দিলেন। নবজাতকের মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ক্ষমা চাইলেন।